নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি Winter Special পালং শাকের তরকারি। দেখুন এখন বাজারে কচি পালং আর খুব সুন্দর সবজি পাওয়া যায়। এখানে আমি একাটি পালং নিয়েছি, একটু কুমড়ো, মূলো, গাজর, এটা লাল আলু, শিম আর বেগুন, এটুকু দিয়ে আজকে সবজিটা আমি বানাবো। এবারে চলুন প্রথমে এই গোড়াগুলো কেটে ফেলে দিয়ে আমি শাকটা কাটি আর এগুলো কেটে নিয়ে ফিরছি। পালং শাকটাকে খুব ভালো করে ধুয়ে দেখুন এভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর বাকি সবজিগুলো এভাবে দেখুন ছোট ছোট করে টুকরো করে কেটেছি। আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি, আর ফোড়নে দেব 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, আর বড়ি দেব কয়েকটা। এটা আমার মটর ডালের বড়ি, বিউলি ডালের বড়ি হলেও কিন্তু আমাদের চলবে। অল্প একটু জিরে গুঁড়ো দেব, চা চামচের 1 চামচ, আর নুন হলুদ এটুকু তো আমাদের লাগেই। চলুন তাহলে আজকের রেসিপিটা আমরা বসাই। আজকের রেসিপিটা আমি সর্ষের তেলে বানাবো। প্রথমেই বড়িটা ভেজে তুলে নেব। ফ্লেমটা হাই করে ভালো করে তেলটা গরম করে নিই। তেলটা গরম হয়ে গেছে, বড়িটা ছেড়ে দিই। যেটুকু শাকের তরকারি কাটবেন, যতটুকু যাদের লাগবে সেইভাবেই বড়িটা মাপ মতো নিজেরা দেবেন। বড়িটা আমার ভাজা হয়ে গেল, ফ্লেমটা লো করে দিয়ে তুলে নিই। এরকম দেখুন ভাজাটা আমি করলাম। তেল আমি আর দেব না, দেখুন এটুকু তেলেই বানাবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, হাফ চামচ চা চামচের। একটু পোড়া হয়ে যাক ফোড়নটা। যাদের খুব তাড়া থাকবে, ধরুন আজকে আমার একদম সময় নেই, কুকারে একই প্রসেস করবেন। ওপর থেকে একটু জল দিয়ে দুটো সিটি দিয়ে দেবেন, কেমন? তাহলেই দেখবেন এরমই হয়ে যাবে। একটু গলা হবে, কিন্তু টেস্টের হেরফের কিছু একটা হবে না তেমন। নেড়ে দিই, ফ্লেমটা হাই থাক। নুনটা আমি দিয়ে দিচ্ছি একবারেই, ওপর থেকে শাকটা দেব, এটা স্বাদ মতো দেবেন। হলুদ খুব অল্প দেব, যেহেতু আমাদের গ্রিন শাক, হলুদ বেশি দরকার নেই। জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে দিই। কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি শুকনো লঙ্কা দিই না এই পালং শাকে, এটাও নিজেরা স্বাদ মতো দেবেন। কাঁচা লঙ্কার রান্না হবে, খুব টেস্টি হবে দেখুন। এবারে শাকটা ওপর থেকে দিয়ে দিই।
ওপর নিচ করে দিই। এভাবে আমি দিয়ে দিলাম। একটু পরেই কিন্তু কমে যাবে, আমাদের পালং শাকটা নেমে যাবে নিচে। একটু নেড়ে দিই, ঢাকা দিয়ে দিই। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে মিনিট 7-এর জন্য ছেড়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলি। ঢাকাটা খুলে দেখবেন সবজিটা আমাদের সেদ্ধ হয়েছে কিনা। আমার দেখুন সবজিটা সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে দেখছেন। এখন একটু মিষ্টি জিনিস দিতে হবে। আমি চিনি দিচ্ছি হাফ চামচ মতন, টেবিল চামচের। গুড়ের গুঁড়ো দিলেও চলবে। বড়িটা ছেড়ে দিচ্ছি। পালং শাকের এই তরকারি দেখবেন একটু ঝোলা ঝোলা হয়। আমরা ছোট থেকে সকলেই খেয়েছি কিন্তু এই তরকারি। এটা নতুন কিছু না, এটা অনেক পুরনো দিনের আমাদের রান্না। গরম ভাতে ভীষণ ভালো লাগে খেতে, রুটি পরোটা দিয়েও ভালো লাগবে আশা করছি। একটু ঝোল ঝোল রাখবো। তরকারিটার একটু ওপরে ওপরে দেখুন জল রয়েছে। ফুল ফ্লেম করে দিই, ফুটে উঠলেই কিন্তু আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিই, শুধু ফুটতে দিচ্ছি। দেখুন খুব ভালো করে ফোটা শুরু হয়ে গেছে। ঢাকাটা তুলে দিলাম। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাবার জন্য। মোটামুটি রেডি, আর অল্প একটু আমাদের হবে। একদম শেষে আমি একটু গরম মশলা দিচ্ছি। এই শাকের তরকারিতে গরম মশলা কিন্তু অনেকে দেন না, আমার শাশুড়ি মা এভাবে রান্নাটা করতেন, একদম আলাদা টেস্ট আনবে। আমি সেজন্যই আজকে আপনাদের এটা দেখাচ্ছি। আর এটা দেখুন একটুখানি আটা, যে আটা দিয়ে আমরা রুটি করি, একটু পিঠালি বলি আমরা এটাকে। আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এটা হলো একদম গোপন ইনগ্রিডিয়েন্টস, যেটা হয়তো অনেকেই করেন না। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিই। টেস্টটা দেখে নেবেন, একটু মিষ্টি মিষ্টি স্বাদ হবে। আর বড়িটাও দেখুন আমাদের বেশ নরম হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। শুধু গরম ভাত হলেই কিন্তু লাঞ্চ হয়ে যাবে আজকে। দেখুন পালং শাকের তরকারি তো আমার রেডি হয়ে গেল। অবশ্যই একদিন ট্রাই করুন। একটা কথা আর একবার বলে দিই, একদম শেষে একটুখানি আটা গুলে দেবেন আর অল্প গরম মশলা, যেমন দেখিয়ে দিলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।